Hi guys, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তাহলে আজকে আমি আপনাদের নতুন একটা রেসিপি তৈরি করে দেখাবো, তালের শাঁসের পরমান্ন। আপনারা কি তালের শাঁসের পরমান্ন খেয়েছেন? কে কে খাননি তাহলে, আর কে কে খেয়েছেন, আমার ভিডিওটা সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। খুবই সহজ তালের পরমান্ন, যাকে বলা হয় পায়েস। তা আজকে আমি তালের পায়েস তৈরি করে দেখাবো। তাই যে এখানে নিয়েছি চারটে তালের, একটা করে তালের তিনটে করে এরকম তালের কোষ বেরিয়েছে। তাই আমি চারটে তালের কোষ নিয়েছি। আর এখানে 150 গোবিন্দভোগের চাল নেওয়া হয়েছে, 150 গ্রাম। সে আপনারা কম বেশি করে নিতে পারেন। তা আগে এখানে আমি তালের শাঁসগুলো, শাঁসের গায়ে যে খোসাটায় খোসাটা ছাড়িয়ে নেব। তাহলে আপনারা দেখতে থাকুন। আর আমার চ্যানেলের যে নতুন বন্ধু তার কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করার জন্যে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। এই যে দেখুন, তালের শাঁসগুলো আমি খোসা ছাড়িয়ে এরকমভাবে ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এই যে দেখুন, এবার আমি উনুনের দিকে চলে যাব। দেখুন, এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি, গরুর দুধ। দুধটা আমি জাল করতে বসিয়েছি আর দিয়ে দিয়েছি 100 গ্রামের মতন জল এর সাথে। শুধু দুধ তো জাল দেওয়া যায় না, একটু জল দিয়ে জাল দিলাম। তাই দুধটা ভালো করে জাল দিয়ে নেব। এখানে এই যে চালটা নিয়েছি আমি, এই চালে একটু ঘি দিয়ে দেব, একটু চালে ঘি মিশিয়ে নেব। ভালো করে সব জায়গায় চালে ঘিটা আমি মিশিয়ে নেব। এই যে দেখুন, দুধই বলক চলে এসেছে। এই মুহূর্তে আমি দুধের মধ্যে দিয়ে দেব, চালগুলো ঢেলে দেব। এই যে আতপ চালগুলো ঘি দিয়ে মাখানো চালগুলো আমি ঢেলে দিচ্ছি। চালটা ঢেলে দিয়ে আমি সঙ্গে সঙ্গে সাথে সাথে এটা নাড়া দিতে হবে, না হলে চালটা তলায় দলা বেঁধে যাবে, তাই একটু নাড়িয়ে দিতে হবে। চালটা এরকম নাড়া দিতে হবে মাঝে মাঝে, না হলে কিন্তু তলায় দলা বেঁধে যাবে। তা চালটাকে একটু থেকে থেকে নাড়তে হবে।
आ रही है।
এবার চালটা ফুটে উঠেছে, এবার দিয়ে দেবো তালের শাঁসগুলো। এটা নেড়ে নেব একসাথে। চাল আর এটা আমি জাল করে নেব, আর এইভাবে নাড়তে থাকবো। এই যে দেখুন, অনেকটা কিন্তু দুধ প্রায় টেনে এসছে আর চালটা কিন্তু ফুটে এসছে। আমি একটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন, আর একটু ফুটবে, এখনও একটু মাছ মাছ রয়েছে। এই যে চালে এখনও মাছ আছে, আর একটু ফুটবে। তার একটু ভালো করে ফুটিয়ে নেব। চালটা ফুটিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে তবেই চিনিটা দিতে হবে। চিনি দেওয়া, চাল ফুটে না ফুটিয়ে যদি চিনি দেওয়া হয় তাহলে পরে আর চালটা ফুটবে না, চালটা শক্ত শক্তই থেকে যাবে। সেই জন্যে চালটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে তবেই চিনিটা দিতে হবে। এখানে আমি আর একটু চালটা ফুটিয়ে নেব, এখনও একটু চালে মাছ রয়েছে। এই যে এখনও এটা অনবরত খালি নাড়তে হবে, না নাড়লে কিন্তু তলায় লেগে যাবে। আমি এই পর্যায়ে দিয়ে দেব কিছুটা তেজপাতা, দিয়ে দেব কিছুটা ভিজিয়ে রাখা কাজু আর কিশমিশ। এগুলোকে আমি জলেতে তুলে নিয়ে দিয়ে দেব। কাজু কিশমিশগুলো দিয়ে দিলাম। এখন গ্যাসটাকে একটু কমিয়ে দেব। গ্যাসটা ফুল দেওয়া ছিল, এখন গ্যাসটাকে একটু কমিয়ে দিলাম, যেহেতু পায়েসটা গাঢ় হয়ে এসছে। এখানে আর কোনো জল দেয়া যাবে না। দেখুন, দেখিয়ে দিচ্ছি চালটা কতটা ফুটেছে। এখন কিন্তু দেখা যাচ্ছে চালটাই কোনো মাছ নেই, চালটা ফুটে গেছে। এখন আমি চিনিটা দিয়ে দেব। এই যে দেখুন, এখন এবার চিনিটা দিয়ে দেব।
যেখানে আমি 300 গ্রাম মতন চিনি নিয়েছি, 300 গ্রামই চিনি দিয়ে দিলাম। চিনিটা গলে গেলে পরে দেখব, যদি লাগে তখন আর একটু লাগলে দেব, না লাগলে আর দেব না। এখন খালি এইভাবে নাড়তে হবে। এবার আমি এই পর্যায়ে দিয়ে দেবো একটুখানি লবণ, হাফ চামচেরও একটু কম লবণ দিয়ে দিলাম। পায়েসের পরিমাণ বুঝে আপনারা লবণটা ব্যবহার করবেন। এমনি মিষ্টি জাতীয় জিনিসে একটু লবণ দিতে হবে, লবণ না দিলে আলনি ভাব লাগবে। এখন শুধু এইভাবে নেড়ে যাব। নেড়ে নেড়ে পায়েসটা একটু গাঢ় করে নিতে হবে। এখানে কিন্তু আমি আর চিনি দেইনি। চিনি আমি যে 300 দিয়েছি সেটা পুরোপুরি মিষ্টি পুরো পারফেক্ট হয়েছে। এখানে আর কোনো মিষ্টি ব্যবহার করব না। এখন শুধু একটু গাঢ় করে নিতে হবে। এখন খালি এইভাবে নাড়তে থাকতে হবে। দেখুন প্রায় গাঢ় হয়ে এসছে। এই যে দেখুন, আর একটু গাঢ় করে নেব। এইভাবে কিন্তু আপনারা ঠাকুরের ভোগেও এই পরমান্ন রান্না করে দিতে পারেন। এইভাবে তালের শাঁসের খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর তালের শাঁসটা শুধু একটু নরম নেওয়ার চেষ্টা করবেন, নরম নিলে তালের শাঁসটা ভালো হবে, খেতেও ভালো লাগবে। আমার তালের শাঁসটা একটু শক্ত হয়ে গেছে, একটু ঘরে আনা ছিল তালের শাঁস, দুই দিন ঘরে থাকলে একটু শক্ত ভাব হয়ে যায়, আমি বুঝতে পারিনি যে শক্ত হয়ে গেছে। তাই বলছি তালের শাঁসটা শুধু একটু নরম নেওয়ার চেষ্টা করবেন।
আর বেশি সময় লাগবে না, হয়েই এসছে প্রায়। তাহলে এবার আমার পায়েস কিংবা পরমান্ন পুরোপুরি কিন্তু রেডি। এখন এটা নামিয়ে নেব। এই যে দেখুন, এরকম গাঢ় করতে হবে। এই যে যতটুকু গাঢ় রেখেছি, এরপরে ঠান্ডা হলে এটা আরও টেনে যাবে। তা গ্যাসটা আমি এখন বন্ধ করে দিচ্ছি। এটা এখন সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর দেখতে লাগছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। এই যে দেখুন তালের শাঁসগুলো কিন্তু দেখা যাচ্ছে, পুরো গলেনি, এরকম একটু ডাঁটো ডাঁটোই থাকবে, মুখে পড়বে, ভালো লাগবে খেতে। তাহলে এই যে দেখুন তৈরি হয়ে গেছে আমার পায়েস পরমান্ন। তাহলে এটা কিন্তু পুরোপুরি তৈরি। এইভাবে একটু ঠান্ডা করে আপনারা পরিবেশন করে ফেলুন। তা আমি একটু বাটিতে ডেকোরেশন করে নেব। এই যে একটা বাটি নিয়েছি, বাটিতে ঢেলে নিচ্ছি। এখানে আমি কিছুটা কাঠবাদাম দিয়ে দিচ্ছি উপর থেকে ছড়িয়ে, দেখতে যাতে একটু ভালো দেখা যায় সেই জন্যে কিছুটা কাঠবাদাম ছড়িয়ে দিচ্ছি। আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। দিয়ে দেবো কিছুটা কাজু কিশমিশ।
मेरे को गोली भी किया।
তাহলে এই যে কিন্তু তৈরি হয়ে গেছে আমার পরমান্ন রেডি, পুরোপুরি তালের পরমান্ন। তাহলে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন হলো আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। আর এটা কিন্তু খেতেও কিন্তু একেবারে দুর্দান্ত লাগে। আপনারা একবার বাড়িতে ট্রাই করে খেয়ে দেখতে পারেন। আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে এটা। এটা আমি আগেও একবার রান্না করে খেয়েছি। তাহলে এটা কেমন হলো আপনারা কমেন্ট করে আমাকে নিশ্চয়ই জানাবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে এইভাবে আমার পাশে থাকবেন আপনারা। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপির সাথে। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, ভিডিওর নোটিফিকেশনগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।